আমার নিজের শরীরের জুব্বাটা চাচারে পরায় দিছি। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল নে আমার জুব্বা পরায় দিলাম, আমার আল্লাহ যেন তারে মাফ করে দেয়। 1000 মুনাফিক দৃশ্যগুলা দেখা দৌড়াইয়া নবীর সামনে আসছে। আয়েশা বলে, নবী গো, আমরা সারাটা জীবন আপনি নবীর বিরোধিতা করছি, যারে আপনি কাফন পরাইয়া দিছেন, এই লোকটা আমাদের নেতা, আমাদের লিডার, যার নেতৃত্বে ইসলামের বারোটা বাজাইছে, যার নেতৃত্বে আপনাকে মারার ষড়যন্ত্র করছি, আজকে আপনি এই লোকটার প্রতি এত মায়া আর এত দরদ দেখাইলেন, অবাক হয়ে গেলাম। আপনার শত্রুর প্রতি যদি এত মায়া হয়, আপনার বন্ধুর জন্য আপনার কত মায়া। তাই সিদ্ধান্ত নিলাম, যেই লোকটার বিরোধিতা জীবনটা ভর করলাম, সেই লোকটা আজকে আমাদের নেতার এত সম্মান করলো, এত ইজ্জত করলো, আর ভুলে থাকতে চাই না। পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির আদর্শ দেখা, নবীজির ভালোবাসা দেখা কালেমা পড়ছে কয় হাজার? 1000 মুনাফিক কালেমা পড়ছে। এক যুবক ভাই, দৃশ্যটা সবাই দেখছিল, কিন্তু এত কিছু হওয়ার পরে উমরের রাগ আরো বাড়ছে। উমরের সিদ্ধান্ত হলো, এখন তো নবী নিজের মুখে শুনলো, নিজের কানে শুনলো, এরা নেতা মারা গেছে মুনাফিকের। স্পষ্ট নবী জানলো বড় মজলিসে যে টাটকা মুনাফিক ছিল। এখন কেন নবী জানাজা পড়াবে? কিন্তু নবীর সিদ্ধান্ত হলো জানাজা পড়াবে, জানাজা পড়াই দিছে, জানাজা কমপ্লিট হয়ে গেছে, জানাজা তো শেষ। এখন উমর তাকায়া দেখে নবী হাঁটতে হাঁটতে আবার কবরে যায়, ওই মুনাফিকের কবর। উমর বাচ্চা জানাজা পড়াই দিছে, ও নবী কবরে যায় কেন? আচ্ছা গেছে, গিয়া দেখে এখন কবর দাফন কাফনের পরে হাত তুলে দোয়া করবো। এখন উমর বারবার আসমানের দিকে, আল্লাহ জানাজা পড়াই দিল, টাটকা মুনাফিক আমার নবী দোয়া করতে চায়, এটা মেনে নিতে পারতেছি না, আল্লাহ আপনি জানাজা বন্ধ করে দেন, আপনি দোয়া বন্ধ করে দেন। যখন নবী দুই হাত তুলবে, এমনি জিবরাইল হাজির। হাজির সুবহানাল্লাহ। জিবরাইল আইছে, জিবরাইলের হুজুর দোয়া থামাই, দোয়া করেন। আপনার উমরের সিদ্ধান্তটাকে শুনেন, উমরের সিদ্ধান্তটা আল্লাহ চূড়ান্ত করছে। আপনার উমরের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, উমরের মর্জি মিজাজ মতো আল্লাহ আয়াত নাযিল করছে। এই উমরের বলা হয় মেজাজ ওহী, যার মেজাজ মতো আল্লাহ বহু জায়গায় কোরআনের আয়াত নাযিল করছে। সুবহানাল্লাহ। উমরে যেটা চাইছিল আল্লাহ আয়াত।
নিচে কয় নক্তা? তার নিচে, সার নিচে তিন নক্তা, সার নিচে না উপরে? এই যে নক্তাগুলি 1500 বছরের ভিতরে তার নিচে যে দুই নক্তা তার উপরে, এটি কি কমছে? বান নিচে একটা ছিল, এখন কি নাই না আছে? তাহলে 1500 বছরের ভিতরে একটা নক্তারও পরিবর্তন হয় না। সুবহানাল্লাহ, এটা কিন্তু একটা মুজিজা কোরআনের। আর না হয় 100 বছর একটা গ্রন্থের হইলে এটার রাইটারের নাম পাওয়া যায় না, আর এখানে 1500 বছর একটা নক্তার পরিবর্তন নাই। কারণ কি জানেননি? কারণ হলো কোরআনের দায়িত্ব আল্লাহ কোনো মানুষের হাতে দেয় নাই। আমার কথা আপনারা বুঝেন? বুঝলে আল্লাহর হস্তে একটু হানা বললেন। আপনারা যখন হানা বলবেন তখন আমার কথা বলার আগ্রহ উৎসাহ বাড়বে। আমি বুঝবো যে আমার কথা বুঝতেছে, আর চুপ থাকলে বুঝবো কথা বুঝে নাই। বলুন, কোরআন আল্লাহর হাতে না মানুষের হাতে? আল্লাহ কিন্তু মানুষের হাতে দায়িত্ব দিচ্ছে না। যদি মানুষের হাতে দায়িত্ব দিত, বিসমিল্লাহর বাও 24 সালে পাইতেন না। কথা হয় না? 24 সালে আইসা আমরা বিসমিল্লাহর বাও পাইতাম না, এটা এর আগে গায়েব হয়ে যেত। যদি খালি মানুষের হাতে দায়িত্ব থাকতো, গায়েব হইতো কেমনে? যদি দেশের রাষ্ট্রের কাছে কোরআন থাকতো, যদি দেশের যারা দেশ চালায় তাদের হাতে যদি আল্লাহ কোরআন দিত, তাহলে এক এক বাদশাহ আসতো, আইসা বলতো যে কোরআনের এই 26 আয়াত জিহাদ সম্পর্কে এটা উঠায় দাও। দেশের বাদশাহ যদি বলে রাখার আছে, উঠায় দিত। এই বাদশাহ যাওয়ার পরে আরেক বাদশাহ বলতো নামাজ সম্পর্কে যত আয়াত আছে সব উঠায় দাও। বাদশাহ বললে রাখার ক্ষমতা কারো আছে? তাই পর্দার ব্যাপারে যত আয়াত আছে উঠায় দাও। বাদশাহ বলছে রাখার ক্ষমতা কারো আছে? উঠায় দিত। এইভাবে উঠায় দাও উঠায় দাও করতে করতে 2024 সালে দেখা যেত বিসমিল্লাহর বাড়াও নাই। তখন ঠিক এই জন্য আল্লাহ বলেন আমি মানুষের হাতে দায়িত্ব দেই নাই। পার্শ্ববর্তী দেশ আমাদের দাদার দেশে কিন্তু 26 আয়াত উঠায় দেওয়ার জন্য একটা ষড়যন্ত্র চলছিল, ওই যে জিহাদ সম্পর্কে আয়াত, কিন্তু পারছেনি, কারণ দায়িত্ব তাদের হাতে না। আল্লাহ নিজে বলেন। আল্লাহ বলেন নাযিল করছি, তার হেফাজতের দায়িত্ব সুবহানাল্লাহ। তাহলে আবার চিন্তা করেন, আল্লাহ বলেন নাজিল করছি আমি, হেফাজতের দায়িত্ব কথা বলেন কার হাতে? দায়িত্ব কার হাতে? যদি মানুষের হাতে দায়িত্ব তো কোরআন শেষ। কিয়ামত পর্যন্ত একটা নক্তাও পরিবর্তন করার সাহস পৃথিবীর কারণে আল্লাহ হেফাজত করছে। দুনিয়ার যে কোরআন আমরা কাগজের কোরআন, অনেক অমুসলিমরা অনেক নাস্তিকরা মনে করে কোরআন কাগজেরটা যদি ধ্বংস করে দেই তাহলে পৃথিবী থেকে কোরআন উঠে যাবে। এটা তো কাগজের কোরআন, কিন্তু জমিনে জিন্দা কোরআন আছে। কি কোরআন? জিন্দা কোরআন আছে। যেমন কিছুক্ষণ আগে প্রায় 64 জন 66 জন হাফেজের মাথায় পাগড়ি দেওয়া হয়েছে। এগুলো সব জিন্দা কোরআন। সুবহানাল্লাহ, সব জিন্দা কোরআন। এইভাবে কিয়ামত পর্যন্ত জিন্দা কোরআন থাকবে। কোরআন পৃথিবীর থেকে সরানোর কোনো সুযোগ নাই। আর প্রত্যেকের সিনায় পুরা কমপ্লিট কোরআন লয়ে বলেছে। আপনার কাগজের কোরআন জ্বালায় দিলেন, কিন্তু জিন্দা কোরআন জ্বালাইবেন কেন? এই জন্য কোরআন থাকবে কতদিন? কিয়ামত পর্যন্ত। সেই কোরআন থেকে আপনারা কথা শুনতে আসছেন। পৃথিবীতে যত গ্রন্থ আছে প্রত্যেকটা গ্রন্থের রাইটারের একটা বক্তব্য আছে শেষ পৃষ্ঠায়। রাইটার বলে যে এই গ্রন্থটা লিখতে যদি আমার ভুল হয় আপনারা ধরিয়ে দিবেন, পরবর্তীতে এটা সংশোধন করব। এরকম পাইছেন নি আপনারা? এখন দেখছি নাম্বারও দিয়ে দেয় শেষ পৃষ্ঠা। তাহলে বোঝা গেল রাইটার দুর্বল, তার দুর্বলতা প্রকাশ করছে যে আমার ভুল হইতে পারে। শুধু পৃথিবীতে একটা গ্রন্থ আছে যার হেডলাইনে লেখা ভুল নাই। সুবহানাল্লাহ আসেনি? পৃথিবীতে একটা গ্রন্থ যার হেডলাইনে কি লেখা? ভুল নাই। আজ পর্যন্ত কোন বুদ্ধিজীবী ভুল ধরতে পারছে? আল্লাহ কোরআনের হেডলাইন বলে দিছে। ভুল নাই, সন্দেহ নাই। সুবহানাল্লাহ। ভুল নাই এতটুকু না, সন্দেহ করা যায় না। সন্দেহ করলে ঈমান শেষ। সেই কোরআন থেকে কথা শোনার জন্য আপনারা আসছেন, নিঃসন্দেহে শুনবেন না, কোনো সন্দেহ আছে? আল্লাহ সবাইকে শ্রবণ করার তৌফিক দান করুন, বলনেওয়ালাকে বলার তৌফিক দান। আমি আপনাদের সামনে কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। এর প্রথম আয়াত হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ কোরআনে বলেন, হে ঈমানদারেরা, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার আহালকে জাহান্নাম থেকে বাঁচাও। এখানে একটা বিষয় খেয়াল করবেন, কোরআনে বহু জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শব্দ আছে, এর দ্বারা আল্লাহ বুঝাইছে ঈমানদারকে, এবং আল্লাহ প্রত্যেক জায়গায় ঈমানদারকেই সচেতন করে। ঈমান ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। ঈমান ছাড়া বিকল্প কোনো, ঈমানের ব্যাপারে কোনো ছাড়ও নাই। সব দিতে প্রস্তুত, ঈমান দিতে প্রস্তুত না। আল্লাহ বলেন জান্নাত দাবি করলে হবে না, শর্ত মানতে হবে। শর্ত কি? ঈমান। ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার হলো ঈমান, শর্ত হলো ঈমান। ঈমান আনতে হবে। ঈমানের পরে যে আমলটা করবেন এটা হলো ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করতে হবে। ঈমানের পরে নেক আমল। শুধু ঈমানদার দাবি করলেই হবে না, ঈমান আনলেই হবে না, ঈমানের পরে নেক আমল করতে হবে। রব্বে কারীম বলেন, প্রত্যেকটা মানুষ জান্নাতে যেতে চায়, সবার চাহিদা হলো জান্নাত, জান্নাত, জান্নাত। জান্নাত কারো মামুর বাড়ি না, কারো শ্বশুর বাড়ি না। শর্ত মানার পরে জান্নাতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এক নাম্বার শর্ত হলো ঈমান। বলেন, এক নাম্বার শর্ত কি? কিছুটা কমা, বোঝা যায় না। এক নাম্বার হলো ঈমান। ইল্লাল্লাযীনা আমানু, বান্দা ঈমান আনো আমি আল্লাহর উপর। শুধু মুখে মুখে স্লোগান দিলেই হবে না যে আমি ঈমানদার। ঈমান এমন একটা জিনিস, যদি যাররা পরিমাণ লইয়া কবরে যেতে পারে, মানে যাররা পরিমাণ লইয়া কবরে গেছে, তাও জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে। সুবহানাল্লাহ। কোন মানুষ যদি যাররা পরিমাণ ঈমান লইয়া কবরে যায়, গুনার কারণে, অপরাধের কারণে লোকটাকে জাহান্নামের আগুনে আমার মালিক জ্বালাবে, পোড়াবে, কিন্তু একটা সময় উঠাইয়া আমার মালিক জান্নাতে ঢোকাবে শুধু ঈমান থাকার কারণে। আর যদি ঈমান থাকে, মক্কায় গিয়া যদি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত লাভ হবে না, মদিনায় গিয়া কানলেও লাভ হবে না, কারণ আসল ফাউন্ডেশন হলো ঈমান। দুই নাম্বার হলো নেক আমল, নেক আমল, নেক আমল, নেক আমল। নেক আমল ছাড়াও কোনো বিকল্প রাস্তা নেই। যুবক ভাইয়েরা আমার, রব্বে কারীম বলেন, ঈমান আনো, নেক আমল করো, ঈমান আনো, নেক আমল করো, এর বিনিময়ে আমি আল্লাহ জান্নাত দিব।
জান্নাত কিন্তু চাইলেই পাওয়া যায় না। প্রত্যেকটা মানুষের টার্গেট হলো জান্নাত আর জান্নাত। আল্লাহ বলেন জান্নাত তো তখনই দিব যখন তুমি শর্ত মানবা। ও আমার রাসূলের তরিকা অনুযায়ী জীবন যাপন করার পরে তো জান্নাত। কথা কোন কি? এর ভিতরে হিসাব আছে না নাই? প্রত্যেকটা মানুষকে হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে। দুনিয়ার জমিনে যারা আমরা বসবাস করতেছি, বলুন আল্লাহকে আমরা অনর্থক পাঠাইছে, অনর্থক বানাইছে। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। রব্বে কারীম বলেন, অনর্থক বানাই নাই, অকারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই। কেন বানাইলাম? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব আর দানব দুই জাতি বানাইছি ইবাদতের জন্য। ইবাদতের উদ্দেশ্য বুড়া হতে, বুড়া হইতো, কিন্তু বুড়া হওয়া লাগবে না। চাহিদা বুড়া হতে চায় না, কিন্তু বুড়া হওয়া লাগবে। দুনিয়াতে সব কবুল হয় না। কেউ যদি দোয়া করে আল্লাহ বুড়া বানায়েন না, বুড়া বানায়েন না, কবুল হইব? আল্লাহ বলেন বৃদ্ধ হতে হবে, বার্ধক্যকে পৌঁছতে হবে, কিন্তু ঘোষণা দিলাম জান্নাতের ভিতরে আমি আল্লাহ তোদের বয়সকে 32 বছর বানায় দিব। 32 বছর টাটকা যুবক, চামড়া ঢিল হবে না, চামড়া ঢিল হবে না, চোখের জ্যোতি কমবে না, চেহারার গ্লেজ নষ্ট হবে না, দাঁত নড়াচড়া করবে না, টাটকা যুবক বানায় দিবে। বয়স 32 এটা 33 হবে। আপনারা আমার কথা বুঝতেছেন? কার সামনে ওয়াজ করি? গুরুস্থান যখন এরকম হয়, শেরপুর ময়মনসিংহ ওয়াজ করেন আর গুরুস্থানের সামনে জিয়ারত করেন সমান। কি এরা মুখ দ্বারা জিন্দা আল্লাহ জান্নাতের ভিতরে বয়স যদি 32 হয়, এটা 33 হইতো না। আপনি কিতা বুঝতেছেন? এখানে আসিনি সুবহানাল্লাহ। আপনারা সুবহানাল্লাহ কোন সময় কোন কেউ মারা গেলে আমার জানাইতে হুজুর আমরা এই সময় কই না, তাহলে আমি বুঝতে মজা হয় কেউ মারা গেল তোমার ঠাডা বললে সুবহানাল্লাহ, আমার ভোগ কইয়ের মাঝে বলুন বয়স কত? কি 33 হবে? বয়স 32 দাঁড়াইছে, এটা 33 হবে না, তার মানে আর বৃদ্ধ হবেন না, টাটকা যুবক। সুবহানাল্লাহ। জান্নাতের আলোচনা যদি পয়গম্বর সাহাবায়ে কেরামদের সামনে করত, সাহাবীরা এত আনন্দিত হইত, শরীরের মধ্যে জজবা তৈরি হয়ে যেত, লাফাইতে শুরু করত। আমি ভাইয়ারা আমার, আপনাদের সামনে কিন্তু জান্নাতের আলোচনাই করতেছি। যাদের ভিতরে ঈমান ভরপুর, যাদের ঈমানি জজবা, আমার মনে হয় তারাই মজা পাবে। যাদের ঈমানি জজবা।
আছে। আর জান্নাতের আশা লালন করে তারাই মজা পাবে। আর যারা মনে করে যে আইছি খাইতাম আর ঘুমাইতাম, হ্যাঁ, চতুষ্পদ জানোয়ার যেইভাবে জীবন যাপন করে, আমরা জিন্দিগি এরকম, এরা শরীরে তো জজবা আসবেই। তারা জান্নাত নিয়ে চিন্তা করে না। মনোযোগ দিয়ে শোনেন, সাহাবায়ে কেরাম সবচেয়ে বেশি আনন্দ পায় জান্নাতের নাজ নিয়ামত আলোচনা করলে লাফাইতে শুরু করতো তারা আনন্দের সহিত। এক নাম্বার হলো মরণ নাই, দুই নাম্বার হলো বৃদ্ধ হবেন না, বয়স হবে 32, আর কোনোদিন বৃদ্ধ হবেন না। এটা কয় নাম্বার? একটু দিলের কান লাগায় শুনি, আমি জানি রাত বেশি হয়ে গেছে, এত রাত্রে প্রধান বক্তা উঠাইলে মানুষ কেমনে আর বসে থাকবে? প্রত্যেকেই তো বাড়ি ঘর আছে, দূর দূরান্ত থেকে অনেক মানুষ আছে, কিন্তু বেশি সময় দেরি করতাম না, বসেন। আপনারা বিরক্ত হওয়ার আগে ছেড়ে দেন। আর ওয়াদা কিন্তু করছেন, যারা যাইতেছেন আমি খেয়াল করতেছি মুনাফিক হয়ে যাইতেছেন, কিন্তু সাবধান। এই যুবক ভাই, দুই নাম্বার হলো বুড়া হবেন না, বৃদ্ধ হবেন না। দুনিয়ায় যদি কেউ দোয়া করে আল্লাহ বলে বৃদ্ধ বানাইয়েন না গো, দোয়াটা কি কবুল হবে? মক্কার ইমাম যদি দোয়া করে কাম হইব? তাহলে দুই নাম্বার, দুনিয়ায় আফসোস থেকে গেল, জান্নাত আফসোসের জায়গা না। তিন নাম্বার হলো, তিন নাম্বার হাতে কইনেন, তিন নাম্বার হলো মানুষ একটা ভালো বডি চায়। কি চায়? স্মার্ট বডি চায়। যারা 6 ফুট লম্বা এরা চিন্তা করে আমি যদি 7 ফুট হইতাম, আর যারা 5 ফুট এরা চিন্তা করে আমার এখানে 6 ফুট আল্লাহ বানাইলো। বলুন তো দেখি 5 ফুট ওয়ালা যদি সারা জীবন দোয়া করে 6 ফুট হইব, এটা কি দোয়া কবুল হইব? মক্কার ইমাম দিয়া করে লেখা হইব। তাহলে দেশের যত 26 ইঞ্চি আছে সবাই গেল বলে 32 ইঞ্চি, ঠিক নেই?